আরে আজান তো দিয়ে দিছে, যাই একটা কাজ করি, আগে যাই নামাজটা পড়ে আসি।
ও যেহেতু নামাজ পড়তে গেছে তাহলে ওর সওয়াবটা লিখে ফেলি।
আরে এই ইটটা রাস্তার মধ্যে পড়ে আছে, এক কাজ করি এই ইটটা ফালাই দিই।
ও যেহেতু ভালো কাজ করছে তাহলে ওর সওয়াবটা লিখে ফেলি।
পানি, পানি, পানি।
এই যে ভাই, এই নেন পানি খান।
ও যেহেতু আরেকটা ভালো কাজ করছে তাহলে ওর সওয়াবটা লিখে ফেলি।
ভাই, আল্লাহর ঘর মসজিদের জন্য।